দেখবেন কোরবানির আগে পশুটার চোখ দিয়া পানি গুলার গড়ায় গড়ায় পড়তে থাকতাম ও কি বলে জানি ইমাম থানবি আজকে তার সিরাবি দেখলাম ইমাম থানবি বলে গড়ায় গড়ায় পানি ছেড়ে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্য বানার কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করল দেখবেন যেই এই পশুগুলো ওই মালিকের টাকার মধ্যে কোনো ভেজাল নাই ও মালিকের বাড়ির দায়ে বসে বসে কাজ দেওয়ার বলে মালি আমার ভাষা তুলি আর কেউ বুঝে না তুমি বুঝাও দেখবার কোরবানির একদিন আগে আমার মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না খৈল ভুষি দাও খায় না তাজা ঘাস দাও খায় এইজন্য এই জন্য বলে কোরবানির আয়ের আগের থেকে তোমরা খাবার দিবা না কারণ ওর দপ্তরে আল্লাহ সাথে একটা দোস্তি হয়ে যায় ওর তখন খাবার দেওয়ার দরকার নাই ওর খাবারগুলা খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে আমি নবী বললাম ওরে একদিন রাতের আগে এর থেকে খাবারটা বন্ধ করে দিও ও বলে মালিকের কাছে বলে মালিক দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জান্না দিয়ে খাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদা আদা দিবানি তো মানি টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সবার করে তুমি তারে জান্নাতে নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সবার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সবার করাবো আল্লাহ